আসসালামু আলাইকুম। হে গাইস, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা আমার রুম, এই যে আমার রুমের দরজা, এটা হচ্ছে আমার গেট। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটু মরুভূমি ভ্রমণে বেরিয়েছি। চলো তোমাদেরকে মরুভূমি দেখানো যাক। তোমরা দেখতেই পাচ্ছ যে আজকের রোদ্দুরের যে তাপ, রোদ্দুরের যে আলো, সেটা কিভাবে চমকাচ্ছে। তো আজকে রোদ্দুরের কিন্তু তাপটা অনেক বেশি। তো দেখি সামনে কত দূর যাওয়া যায় ইনশাআল্লাহ। পিছনে যেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমার ইস্তেরাহা, আমি কিন্তু ওইখানেই কাজ করি। আর এইখানে কিন্তু এই যে বালিগুলো রাস্তা থেকে উঠিয়ে একটু উঁচু করে রাখা হয়েছে পাশে, রাস্তার পাশে। আর এই দিকটা কিন্তু মরুভূমি, এই যে পুরা মরুভূমি। আর ওইদিকে সামনে রাস্তা চলে গেছে, বেশি দূর যায়নি। তো দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে, সূর্য কিন্তু ঢলে পড়েছে প্রায়। তো দেখতে পাচ্ছ মরুভূমির মধ্যে কিন্তু অনেকগুলো কুকুর আছে আমার এখানে। তো এই কুকুরগুলো কিন্তু ওই যে সামনে দৌড়াদৌড়ি করতেছে আর মাঝে মাঝে ঘেউ ঘেউ করছে। তো রোদ্দুরের তাপটা কিন্তু আমার গায়ে অনেক লাগছে। তো চিন্তা করলাম যে আর যাব না এখন, সামনে আর যাব না, মরুভূমির এই পর্যন্তই তোমাদেরকে দেখাবো। আর তোমরা যে দেখতে পাচ্ছ ওই যে ছোট ছোট যেটা টাওয়ারের মতো, ওখানে কালো কালো যে পাশের ইয়ে আছে, ওইটা কিন্তু আসলে পাহাড়। তো দেখতে পাচ্ছ মরুভূমির বালি, বালিতে সামান্য ঘাস, ঘাস কিন্তু তেমন নেই বললেই চলে। তো দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে মরুভূমি। তো আমি মরুভূমির ভিতরে যাইনি, যদিও পাশেই আছি আমার ইস্তার কাছে। আর ইস্তারা কিন্তু মরুভূমির কাছেই। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।